আল্লাহ তোমায় ডাকি মোরা জমিনে, আদর করে কোলে নিবা মোদেরকে, আদর করে কোলে নিবা মোদেরকে, তুমি ছাড়া বান্ধব নাই রে কবরে, তুমি ছাড়া বান্ধব নাই রে কবরে, কে আমাকে দেখে রাখবে কবরে, সাপে কাটবে গুরজ মারবে যেই ঘরে, আল্লাহ তুমি রহম করবা সেইখানে। জোরে কোন আল্লাহু আকবার। বাবা ও যুবক, তোর মতো কত যুবক ডেলি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, ঠিক না বেঠিক? জ্বলন্ত ট্রেনের মধ্যে স্ত্রী সন্তান যখন মারা গেছে, তোমরা দেখেছ, যদিও তার এটা আত্মহত্যা হয়েছে, কারণ নিজের জীবনকে নিজেই মৃত্যু বাইছে নিছে। আল্লাহ জানি না তার পা আটকে গেছিল কিনা, না তারে বাইর করে নাই। অনেক মানুষ তো হুজে গো মিথ্যে কথা কয়, কথা কর না কেন? কয় সে তার স্ত্রী পুত্র মারা গেছে বিদায় হে ইতে বাইরে নাই। ভুয়া কথাও হইতে পারে, কারণ মানুষ বাঁচার জন্য অনেক কিছু করে, আর সে বলে মরতে চায়, এটা আমার কতটুকু বিশ্বাস আমি জানি না। তবে যদি সে কোনো বিপদে পড়ে পুড়ে মরে যেয়ে থাকে, সে বের হতে পারে নাই বা বের করে নাই, তাহলে সে জান্নাতি ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আর যদি সে আত্মহত্যা বেছে নেয় যে আমরা তারাও মরে গেছে আমিও মরে যাব, তাহলে তার ফয়সালা আল্লাহ করবে, আমি জানি না। শুধু আপনাদের বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যারা যেটা বলেছে রিপোর্টে যে সন্তান স্ত্রী মারা যাওয়ার কারণে লোকটা আগুনের ভিতর থেকে বের হয় নাই, আল্লাহ রে সন্তানের জন্য যদি বাবা আগুনের মধ্যে পুড়িয়া মরতে পারে গো বাজান, তাহলে বুঝিয়া নাও কবরের মধ্যে কেমনে তোমার বাবা জ্বলবে আর তুমি সহ্য করবে, তোমার মা আগুনে জ্বলবে কেমনে সহ্য করবা গো? শুধু একটা আওয়াজ দিয়ে দেখায় দাও মালিক, আমার মাও তো কবরে, আমার বাবা কবরে, আমার বাবা মা কবরে কেমন আছে জানি না, মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। ওয়াজের মাঠে বসেই যারা তোমাকে আল্লাহ বলে ডাক দিছে, এদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। যারা বসে পড়েছে তাদেরকে জান্নাতে বসার সুযোগ দান করে দাও আল্লাহ। যারা দাঁড়ায় আছে এদেরকেও বসার সুযোগ দাও। এই তোরা কয়জন জানাজায় খাড়াইছিস নি নাকি? হাত উঠ বাইন্দা মনে হয় একবার জানাজায় খাড়াইছে মগা কটা। আল্লাহ কবুল করে, সরকার আমিন বলেন তো বাজান। এই যে আমার হাতে যে কিতাবটা, এটা কার? জোরে, আরো জোরে। এই কিতাবটা কার? শেখ হাসিনার? খালেদার তো অবশ্যই হইব। চাচা ইচ্ছা চলে গেছে লইয়া। এটা কার? এটা যদি আল্লাহর হয়, এটা যদি আল্লাহর হয়, এটার ভিতরে যে কথাগুলো এগুলা কার? এখন যদি কেউ কয় কোরআন মানি না, পরে দুনিয়া রাখা যাবে না। কথা আসতে বললে লুল হয়ে মরবা। যদি কেউ বলে কোরআন মানি না, ওরে রাখা যাবে না। কথা ঠিক না বে ঠিক? এই কোরআন যার দ্বারা পেয়েছি, এই কোরআন যার ওসিলায় পেয়েছি, আমার প্রিয় হাবিব, তারে যদি কেউ বলে মানি না, তারে যদি কেউ বলে এই পৃথিবীতে সে একটা সন্ত্রাসী, দুনিয়ায় বাঁচি আর মরি ওরে জায়গায় মেরে ফেলবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা,
আল্লাহ হুজুরের হায়াতকে লম্বা করে দাও। কোরআনের পক্ষে সবাই স্লোগান দিতে পারে না, আবার এই স্লোগান দিলে কিছু কিছু এমপি মন্ত্রীরে কয় কয় এটা জামাতের আওয়াজ, আবার কয় জিএমবির আওয়াজ। এটা জামাতেরও না জিএমবিরও না, এটা ডাইরেক্ট আমার মওলার আওয়াজ। এটারে বন্ধ করলে তুমি নিজেই বন্ধ হয়ে যাও। কথা ঠিক না বে ঠিক? এই আস্তে কথা কবি না যুবক, একবারে দজভাঙ্গা রোগে ধরবো তো গো। ফারমের মুরগিগুলা কথা নেই ধরে বই থাকে, বাটপার গুলি একসাথে। কোরআন যার ওসিলায় পেয়েছি, দিন যার ওসিলায় পেয়েছি, আমার নবীরে যেই গালি দিবি ওরা জায়গায় মেরে ফেলবো। প্রশংসার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নিবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? আস্তে কথা কইলে বাতের রোগে ধরবে। জোরে বলেন, সুদ খাওয়া হালাল না হারাম? আরো জোরে, আরো জোরে। যারা চেয়ারে বয়ে রয়েছেন, যাগো বয়স চল্লিশের নিচে, একজনের চেয়ারে বইতে পারবে না। চল্লিশের উপরে যাদের চেয়ারে বয়স তারা চেয়ারে বসবে। যুবক ওঠো, চেয়ার ছাড়ো, মাঠে বসো একসাথে। এই পাশে ডাইন পাশে এই ভলান্টিয়াররা কই? চল্লিশের নিচে থাকলে ওরা ধাক্কা দিয়ে উঠাই দেন। যারা গেটের সামনে দাঁড়িয়ে আছেন, অত্যন্ত বিনয়ের সাথে বলবো, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবে না। আমার কলিজার ভাইরা নিচে নামেন। এই গেটের সামনে যারা দাঁড়ায় আছে, আল্লাহ যারা দাঁড়ায় রয়েছে বাড়ি ঘর তুমি চিনো, আর উপর থেকে একটা গাড়ি উঠাই দাও। চাচাই চিন্তা করে গাড়িটা উঠলে ওটা ওই মগাটা তো আমার, ওটা মরলে আমি পামু কই? এ মাইকের আওয়াজ ক্লিয়ার করো, টন বেস বাড়াও, মাস্টার বাড়াও, গুলির মতো আওয়াজ দাও। একসাথে বলতে হবে। একটা লোক দাঁড়ায়, এই গেটের সামনে দাঁড়ায় রয়েছে, গে দুলাভাইয়ের পোলা দিকে দেখো মগাগুলো যায় ওদিকে, দেখো চায়না পোলা বন ওদিকে যায়। একসাথে বলেন তো, এখান থেকে সহি সালামতে বাসায় যাওয়ার তৌফিক কে দিবেন? ওই আল্লাহ এখন আছে না নাই? বিশ্বাস হয়? হয়। আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। পরীক্ষা করে দেখব। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন।
এই কামটাই হবে আমি জানি। কি কামটা যে করলা গুমগারা, আল্লাহ কি করলো। যাক যা হয়েছে হয়েছে, ভুল হয়েছে, আমরা থাকবো ইনশাল্লাহ। বলেন মারহাবা বলেন। বলেন তো বাবা, এই জমিনটা কার? আরো জোরে। আল্লাহ আছে না? আল্লাহর জোরে একটা ডাক দেন তো, আরো জোরে। বাংলার জমিন শাহজালাল ইয়ামানির জমিন, বাংলার জমিন শাহ মখদুমের জমিন, বাংলার জমিন বঙ্গবন্ধুর জমিন, বাংলার জমিন জিয়াউর রহমানের জমিন, বাংলার জমিন মুসলমানের জমিন, বাংলার জমিন চরমোনাই আল্লাহর কুতুবের জমিন, বাংলার জমিন তাবলীগ ওয়ালাদের জমিন, বাংলার জমিন ইসলামী দুর্গের জমিন। এই জমিনের পরে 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 আগে ফাটাই লই। বাংলার জমিন কারো বাপ দাদার আওলাদ করা নয়। এই জমিন ইসলামের বিরুদ্ধে কথা কই, আলেমের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, সে আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, মেনে নিবে না। তোমার ঐতিহ্যই বাংলার জমিন ধরে থাকবে না। শুধু একটা আওয়াজ দিয়ে বলবা, জীবন চাক আর থাক, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী যারাই আছে, কোন নাস্তিকের সাথে মুসলমান নাই, টাঙ্গাইলের মুসলমান নাই। করো তুমি আওয়ামী লীগ, আমার কোনো বাধা নাই। করো তুমি বিএনপি, আমার কোনো দুঃখ নাই। করো তুমি জাতীয় পার্টি, আমার কোনো দুঃখ নাই। কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলে তোমার গলা টিপা মেরে এলাম। আমি বানানো কথা বলি না। সবচাইতে বেশি কষ্টের বছর আমার নবীর ওই বছরটা, যে বছর সূরা বনী ইসরাইল নাযিল হয়। কারণ কি? এই সূরা নাযিল হওয়ার কয়েকদিন আগে, কেউ বলে কয়েকদিন, কেউ বলে কয়েক মাস আগে আমার নবীর প্রাণ প্রিয়তমা স্ত্রী মা খাদিজা মারা যায়। আর খাদিজা আমার নবীর জন্য এমন একটা বান্ধবী ছিলেন, পৃথিবীতে যার বিবি তার স্বামীর বান্ধবী না, ওর সংসারটা সবচেয়ে জাহান্নামের টুকরা। আজকে টাকার জন্য মহিলারা জানোয়ার হয়ে যায়, কথা বলেন না কেন? আরো জোরে বলতে হবে। স্বামীরে মাইরে ফেলানোর জন্য, পরকীয়ার কারণে মাইরে ফেলাবার জন্য মহিলারা প্রস্তুত থাকে। কষ্ট হইতেছে, চলে যাবেন গা? আমি না কইছি বেশি রাত করবো না। শুধু আমার দিকে তাকায় বলবেন, শান্তি কোনোদিন টাকা পয়সা দিতে পারে না, শান্তি দেওয়ার মালিক এই কোরআনের মালিক যিনি তিনি। ঠিক না বেটি? নবীর বিবিটা এমন বিবি, আমার মা আপনার মা খাদিজা এমন একটা মা ছিলেন আমার, আমার যেই মা কোনোদিন রাতের বেলা ঘুমান নাই, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আমার নবীরে পাহারা দিত।
আর আমাগো মহিলারা রাত ভর পাহারা তো দূরের কথা, পারে তো ওরা গলা চিপ্পা মাইরে তো। কথা কন না কেন? স্বামীর যখন ইনকাম থাকে না তখন কয় এটার মাইর মারতে পারলে আর একটা ডুয়েল সিম পাবো। বাজান রে, সূরায়ে বনি ইসরাইল নাযিল হওয়ার পরে কেন নবী এত কাঁদলেন? এ বাজান, এখন দিলটা নরম করে আমার মাওলারে দেখায় দিবা। সূরা বনি ইসরাইল যেদিন নাযিল হয় আমার নবী কান্দে আর কয়, ও দুনিয়ার মানুষরা, আজকে যদি আমার খাদিজা বাইসা থাকতো না জানি কত খুশি হইতো, কারণ আমি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া আল্লাহর বাড়ির থেকে আজকে আসলাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে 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 জোরে। এই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতেন তুর পাহাড়ে উঠে। একদিন আল্লাহরে মুসা কয়, আল্লাহ আমার লাগে একটু দেখা দিবা না? আল্লাহ কইলাম তরানি, দেহার কোনো সিস্টেম নাই আমারে। এই এই বেটা, এই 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 ওইটারে ধর, নাহলে কি দশ করবো না, ধর, এ জাতা দে ওইটারে। কষ্ট হইতেছে। এ ভাই দেহ তো গোল টুপি আল্লাহ তোমার পিছন ওর যায় নাই, ওর থাপা দিয়ে টুপিটা রেখে দাও তো, ও উঠবো আর মাথা তোমার পিছনে দিতে ঠেনা বাজাইছে দেখো না। হে হ্যাঁ, আমি নাই যদি মমতা যাইতো, আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, আল্লাহ তোমার বিচার আছে গো। আরে মুফতি মমতাজ রে তুমি গোল্লাই দিছো রে আল্লাহ। আরে মমতাজ মমতাজ মমতাজ, এখন তুই ওই আসল মমতা, আগের মমতাজ, ওই বুক ফাটাই দিবি এখন। এখন তোর কাম থাকবে ফাটাফাটি, তুই আর সংসদে যাইতে পারবি না মমতাজ, কেন এত মানুষের বর তো কই গেছে। ও সংসদে উঠটাই আমার শাশুড়ি শেখ হাসিনারে পাম দেওয়া শুরু করতো।
C C C C, ও পড়ছে ক্লাস থ্রি পর্যন্ত, কি পাঠটা লইতো কয় মিশকাত শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, সিয়াসাত্তার কিতাব। তোর বাপের জন্মে জানো যে মিশকাত শরীফ সিয়াসাত্তার কিতাব না? কথা কন না কেন? এ কষ্ট হইতেছে, ভয় পাইতেছেন? কি এর ভয় বেড়া? I am Gopalganj. তুমি গোপালগঞ্জের হোক, টাঙ্গাইল হও, কিশোরগঞ্জের হোক আর নবাবগঞ্জের হোক, কোন গঞ্জ আমার আল্লাহর কাছে দাম না, আমার মওলার কাছে দাম হলো একমাত্র ইমান। বেড়া কষ্ট হইতেছে, অজ্ঞামি তারপর ওয়াজ করব। বাংলাদেশে কয়েকটা এমপি আল্লাহ বোল্ড আউট করছে, পুরো একবারে ইস্টাম সহ উড়ে এলাইছে। তার ভিতরে হাসানুল হক ইনু একটা গোল্লা মারছে তো মারছে। বাংলাদেশের সবচাইতে আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী এই হাসানুল হক ইনু। কষ্ট হইতেছে? অজ্ঞা তাকাও এইদিকে, শুধু একটা আওয়াজ দিয়ে বলবা, জীবন চাক আর থাক। কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী যারাই আছে, কোন নাস্তিকের সাথে মুসলমান নাই, টাঙ্গাইলের মুসলমান নাই। করো তুমি আওয়ামী লীগ, আমার কোনো বাধা নাই। করো তুমি বিএনপি, আমার কোনো দুঃখ নাই। করো তুমি জাতীয় পার্টি, আমার কোনো দুঃখ নাই। কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা কইলে তোমার গলা টিপা মেরে এলাম। কষ্ট হইতেছে। আবার দেখুন না আর এক আবাল আবাল দামরা দোনালা দান্দা জায়েদ খান হারামিটাই দৈরে ডিগবাজি মারে, হারামি আবার ডিগবাজি মারে, ডিগবাজি জায়েদ পোল্ট্রি, ওর নাম ডিগবাজি নি, পোল্ট্রি জায়েদ। পোল্ট্রি বাসটায় আবার আলেমদেরকে গালি দিছে নতুন করে। ওই এখন কথা বাঙ্গায় সুরে কি সুন্দর কয়, আমি এমনি কই নাই, আমি কইছি এমনি, মিডিয়া দিছি এমনি। তা প্রমাণ কর মিডিয়া কেমনে কইছে। তুই যেমনি কস যে আলেমদেরকে যেই গালি দিবি, ডিগবাজি জায়েদের মতো জুতার বাড়ি খাবি, জুতার বাড়ি খাবি, জুতার বাড়ি খাবি। বাংলাদেশে কোনো আলেম এই ডিগবাজি জায়েদের জানাজা করবে না। তোর জানাজা তাসলিমা নাসরিন করবে, তোর জানাজা কবির চৌধুরী করবে, না তোর জানাজা মুমতাজ করবে, মুফতি মুমতাজ।
হাসান হক ইনুর কবি জানাজা করতে, তোর জানাজা কোন আলেম করবে না। যা, তুই এখন কস নামাজি, কোরআন তেলাওয়াতকারী, হারামি, বাটপার, কথা কইতে মান পাও না না? বাংলাদেশে এমনও আলেম আছে, তুই আলেম রা না বইলে যদি যদি কইতি আমি আলেম খারাপ, এই হুজুর খারাপ, ওই ওইতে খারাপ, আমার টার্গেট করে ক, তুই হুজুররা বললে সাথে সাথে টুপি নিয়ে কথা বললে, এবারে এখানে ইমান লিখে এটা সারবি, এবার ক্যামেরা বন্ধ কর, পুরাটা যদি না সারস না তোরে যেন আল্লাহ টেরাকের নিচে মারে, তোর বংশে যেন বাড়তি দিতে না থাকে, তুই যেন ক্যান্সারে মরস। হারামি গুলা তোকে আইতে কইছি, তোরা আইসা আইসা আমাদেরকে এক্সের কালারিং করস, কথা বল না কেন? এই মামুনুল হক জেলখানা একমাত্র এই বাটপার মিডিয়ার কারণে। কোন জায়গায় আমি জায়দের নাম হচ্ছে টিট করে এখানে ক্যাট করে রাখছে। তুই যদি এরকম কাটিং করে সারস না, তোর সাওয়াল মেয়ে দাফাই মরবে তোর চোখের সামনে। বাটপার গুলি আলেম ওলামার কলিজা শেষ করে দিল। কথা বলে না কেন? রাগ করেন না মিয়া। মানে প্রধানমন্ত্রী আমি কোথায় ওয়াজ করতেছি আজকে জানে? ও সারার পরে কালকে জানবে। কথা বল না কেন? আজকে মিজানুর রহমান আজহারি এই দেশ ছাড়ছে মিডিয়ার কারণে। আমির হামজার তিনটা বছর জীবন থেকে চলে গেছে বাটপার মিডিয়ার কারণে। হ্যাঁ না বাবা বাঙ্গালাকে তোমার বাবা কি নিয়ে দিছিনি বাঙ্গালা চলবে, কিন্তু এগো বিরুদ্ধে আমি যা কইছি এইটাও সার্ভিতে জিহাদি আমাকে বরদোয়া দিছে, আমাকে পোলাপান মির্গির বেড়াময় মরবে, এটাও সারবি। তুই এটা সারবি, তোর সব মিডিয়া ঠিক হয়ে যাবে। কথা কর না কেন? এগুলোর আমি আসতে কইছি। আজকে রফিকুল ইসলাম মাদানী ছোট্ট একটা পোলা, ওর জীবন থেকে তিনটা বছর চলে গেছে। কি অপরাধ করছে এরা? জীবনী করে মারছে, জীবনী করে হত্যা করছে, গাঞ্জার পোটলা ডলছে, ইয়াবা তো অবশ্যই খাইছে তোমার মতো। আজকে আলেমুল আমারে কালারিং করে এই মিডিয়ার কারণে আজকে সারা দুনিয়া ভরে আমারে বকে, মামুনুল হকরে লুচ্চা করে গালি দেয়, জুতা দিয়ে বাইরে টান টান বানায় হেলাবো জায়েদ খান ধরে। তুই সারা দুনিয়ায় বসেও যদি তওবা করস, আমার মওলার কাছে খাস তওবা করে যদি কালেমা পড়ে আবার নতুন করে মুসলমান না হস, তোর ঈমান আর আসবে না। তোর আলেমরে গালি দেয় মানে আমার নবীরে গালি দেয়। কথা বলেন না কেন? মান সাব্বা নবিয়ান ফাকতুলু, নবী বলছে তারা নাইবে নবীরে গালি দিবে, আমি নবীরে গালি দিব জায়গায় মাইরে ফেলবো। ইসলামী স্টেট কায়েম থাকলে জায়েদ খানকে জায়গায় পাথর মেরে মারা হলো উচিত ছিল।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, নাস্তিকদের আস্তানা নাস্তিকদের আস্তানা, মুজাহিদের আস্তানা।
এক একটা আলেম রেখে টুপি মাথায় দিয়ে, আরে বাবারে, টুপি দেখে আমার বাপের টুপিটা আমার নবীর, এই টুপিটা কারো বাপের নাই, টুপিটা আমার বিশ্ব নবীর। এই টুপি নিয়ে যেই কথা বলবে, জাহেদের বাপ যদি বাইসা থাকে, ওর বাপও শুদ্ধ বলবে, তুই টুপি নিয়ে তুললি কেন, তুই আলেমরা বললি কেন? আল্লাহ আমাদের হেদায়েত নসিব করেন। জোর করে আমি কষ্ট হইতেছে অজ্ঞামি, তারপর ওয়াজ করবো। আপনি ভাইবেন না আমি যামগা, আমি ডেলি ওয়াজ করি, একটা ব্যাটারিতে পুরো চার্জ আমার, আবার একটু চার্জ দিয়ে লই, দাঁড়াও চার্জ দেই। লিল্লাহি তাকবীর। মানে কি তাহেরের মতো কব খাবেন আপনারা? ঠিক আছে, আমি একা খাই। একসাথে বলতে হবে, বাংলার জমিন শাহজালাল ইয়ামানির জমিন, বাংলার জমিন শাহ মখদুমের জমিন, বাংলার জমিন বঙ্গবন্ধুর জমিন, বাংলার জমিন জিয়াউর রহমানের জমিন, বাংলার জমিন মুসলমানের জমিন, বাংলার জমিন চরমোনাই আল্লাহর কুতুবের জমিন, বাংলার জমিন তাবলীগওয়ালাদের জমিন, বাংলার জমিন ইসলামী দুর্গের জমিন। এই জমিন পরে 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 আগে ফাটাই লই। বাংলার জমিন কারো বাপ দাদার আওলাদ করা নয়। এই জমিন ইসলামের বিরুদ্ধে কথা কই, আলেমের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, সে আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, মেনে নিবে না। তোমার ঐতিহ্যই বাংলার জমিন ধরে থাকবে না। তাকান এদিকে, এবার উঠবেন, আপনার উপরে টরেন্ট চালাম আজকে। চাচা কোন বিপদ বললাম গো, ভাবছিলাম একটু মুততে যাবো, কোন সময় রে, সিস্টেম নাই। গাজীপুরে দুই হাজার তেরো সালে ওয়াজে গেছিলাম, কইছে যেটা উঠবে লুঙ্গি টেনে ধরবি। এক চাচার প্রস্রাব পাইছে আধা ঘন্টা আগে, এরকম বুড়া ধরেন। তো মাঝখানে বইছে সূরা ইউসুফের তাফসীর, কেবল ইউসুফরে কুয়ার মধ্যে ফেলছি, বালতিটা ফেলছি, বেটার উঠাম। এর ভিতরে দেখি একজন উঠাতেছে, কইছে ধর ওরে। ওই ওরে যে ধৈর্য পোলা মানে লুঙ্গি টান দিয়ে বহাইছে, ওই চাচাই দেখছে, কিন্তু চাচার প্রস্রাব হয়েছে আধা ঘন্টা আগে। ওই টানের দৃশ্য নিতেই চাচার প্রস্রাব মশা বাড়ায় গেছে গা। কিন্তু ভাই ওয়াজও চলতেছে, চাচার প্রস্রাবে গুতাইতেছে গুতাইতেছে গুতাইতেছে। চাচাই চিন্তা করে উঠতে গেলে তোর টানা আমিও খামো, মান সম্মান পুরো শেষ, উঠবো না।
প্রস্রাব সারমু তাও না, কি করন যায় কি করন যায়, উনি চায়না বুদ্ধি বাইর করছে। চায়না বুদ্ধি দেন না, অল্প তেলে করকরা বাজা। উনি ওনার প্লাস্টিকের ঠোঙ্গা জুতা আছে না, ওইটারে লুঙ্গির মধ্যে নিছে, চায়না বুদ্ধি নিয়ে। শীতের দিন তো চাদর দিয়ে ডাইকে আস্তে আস্তে করে জুতার মধ্যে ছাড়ছে। যখনই ছাড়ছে কিন্তু ভাই আধা ঘন্টা আগের সাফা জিনিস না সেরসেরাই উঠছে। যখনই ক্যালকা সেরসেরাই উঠছে, পাশের থেকে এক পোলাই কয়, চাচা আওয়াজ কি, প্রস্রাবের আওয়াজ কে, সেরসেরাই উঠছে কে? কইস্টা কইস্টা ডরে মুতে দিছি, চুপ করে থাকবে না, ওদি ওয়াশরুম ডিজিটাল পোলা না লাভ দেখে চাচা মুতে দিছে, চাচা মুতে দিছে। আমি দেখি দশ মিনিট আমার মাঠ খালি। হাফিজুর রহমান সিদ্দিকী ওরে বাটপার কইয়া তিন বছর বেটা কষ্টে ভুগছে। আর দুই হাজার তেরো সাল থেকে আঠারো সাল পর্যন্ত গাজীপুর যাইতে পারে, খালি আমার ওয়াজের পিঠে কইতো মাইরা দিছে হুজুর, মাইরা দিছে। খাবার দাবার টাঙ্গাইতে যেন আজকে মারামারির আওয়াজ না হয়, একসাথে বলতে হবে জমিনের মালিককে আল্লাহ আছে না? এবার বলো লিল্লাহে তাকবীর, সাবিলুনা সাবিলুনা। মাশাআল্লাহ, তাকাও এদিকে। হ্যাঁ বাজান, এবার আমার দিকে তাকাবার, চোখের পানি ফেলবা। আমার বিশ্ব নবী বলেন, খাদিজা রে, আজকে আমি মাওলার বাড়িতে বেড়াইতে আসলাম, খাদিজা তুমি তো বাইসা নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া আসলাম, খাদিজা তুমি দুনিয়ায় নাই গো। আল্লাহ তুমি আমার খাদিজাকে ভালো রাখিও।